জাল্লাল্লাহ মা ফি কলবিহি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত জামিয়াতুর রহমা গাজীপুরের হাফেজ ও ইফতা ফারিগিন ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের ওয়াজ ও দোয়া mahfil-এর সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত প্রধান আলোচক, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম পিপাসু ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, মায়া করে, মোহাব্বত করে দুনিয়ার সকল কাজের থেকে অবসর করে, রাস্তাঘাটে, দোকানে পাটে, হোটেলের মধ্যে না বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেহেশতের সামিয়ানার নিচে, বেহেশতের বাগানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করছেন। এই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের এই mahfil-এ আসতে পেরে আপনারা খুশি না বেজার? যারা এখনো রাস্তায় রাস্তায় ঘুরে পিছনে দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গায় ঘুরে ফেরা করতেছে, মনে হয় তারা সবচেয়ে বড় খুশি। আর আমরা যারা এই জায়গার মধ্যে আসে বসে আছি, হযরত উলামায়ে কেরামের কথাবার্তা শুনতেছি, আমল করার জন্য চেষ্টা করার নিয়তে আল্লাহ তাআলা আমাদেরকে শোনার জন্য তৌফিক দিচ্ছেন, মনে হয় তারা সবচাইতে বেশি খুশি আমাদের চাইতে, এরকম নাকি? কথা বলেন, কথা বুঝতেছেন? তাহলে বোঝা গেল আজকের এই mahfil-এ আসতে পেরে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? একটু আগে আলহামদুলিল্লাহ বলছেন কিনা? আলহামদুলিল্লাহ বলার অর্থ হলো আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করছি, কারণ আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন, এর জন্য আসতে পারছি। কথা ঠিক কিনা? আল্লাহ তৌফিক না দিলে আসা কোনো প্রকারে সম্ভব না। কথা ঠিক কিনা? আপনি এখান থেকে বাড়ি যাইতে পারবেন তার কোনো গ্যারান্টি আছে? এখান থেকে রাস্তায় যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? এখান থেকে দোকানে যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? এখান থেকে ব্যবসা বাণিজ্য যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? এখান থেকে ছেলে মেয়ের কাছে যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? এখান থেকে অন্য স্থানে যাইতে পারবেন কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। একমাত্র গ্যারান্টি কার কাছে? আরো বলেন কার কাছে? আরো জোরে কার কাছে?
এই আল্লাহ বলতে যদি আপনাদের এত আস্তে আওয়াজ হয়, তাহলে জেহাদের যদি ডাক আসে তাহলে জেহাদ কেমনে করবেন? কথা বলেন। আজ মরনা কাল মরনা মরনা তো একদিন হয়, আজ মরনা কাল মরনা মরনা তো একদিন হয়, জেহাদ দিন বাসানা ये তো মোরা শান হয়। কথা ঠিক কিনা? জেহাদ করনা দিন বাসানা ये তো মোরা শান হয়। আজকে হলো মরতে হবে, কালকে হলো মরতে হবে, কথা ঠিক কিনা? না সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? কেউ মরবে না এরকম কোনো গ্যারান্টি আছে? আমি মারা যাব না কোনো গ্যারান্টি আছে? দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন দুনিয়াতে পাঠাইছেন ওই দিন আমাদের জন্য যাওয়ার সিরিয়ালও আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়ে দিয়েছেন, কথা ঠিক কিনা? কথা বলেন। আমরা তো অনেকে মনে করি হুজুর মায়ের পেট থেকে জন্মগ্রহণ করছি, আস্তে আস্তে বড় হব, লেখাপড়া করব, বিশাল ডিগ্রি অর্জন করব, বিবাহ শাদী করব, ছেলে মেয়ে হবে, আত্মীয় স্বজন হবে, তারপরে যাইয়া আস্তে ধীরে বাকি কার্যক্রম ইত্যাদি যেগুলো আছে এগুলা করব। আমার বাবাজিরা আপনারা বলেন, সেই ছোট থেকে বড় হইয়া আসতে আসতে আপনার হায়াত কি কমছে না বাড়ছে? কথা বলেন, কমছে না বাড়ছে? যদি কমে থাকে তাহলে আপনি আমি আজকে এত সুন্দর একটা ইন্তজাম, যেখানে বাংলাদেশের সবচাইতে যিনি আমাদেরকে মহাব্বত করেন, আমরাও যিনাকে মহাব্বত করি, হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর, সবাই তো আপনারা চিনেন, কথা ঠিক কিনা? হযরতের বয়ান শুনিয়া এই দেশে বহু যুবক যাদের দাড়ি ছিল না তারা দাড়ি রাখছে, কথা ঠিক কিনা? এই দেশের বহু যুবক জীবনে নামাজ পড়ে নাই, কিন্তু হযরতের বয়ান শুনিয়া তারা নামাজ পড়ছে, কথা ঠিক কিনা? এই দেশের বহু যুবক যারা তাহাজ্জুদ পড়তো না, ওনার বয়ান শুনিয়া তাহাজ্জুদ পড়া শুরু করছে, কথা ঠিক কিনা? এই দেশের অনেক যুবক আছে যে সমস্ত যুবকেরা মদ খাইতো, গাঞ্জা খাইতো, বিভিন্ন ধরনের নেশা করতো, কিন্তু আল্লাহর ফজল করমে ওই হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের বয়ান শুনে আল্লাহ তাদেরকে সেখান থেকে বিরত রেখে আবার দ্বীনের উপর চলার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছেন, কথা ঠিক কিনা? তাহলে এইরকম একজন ব্যক্তিত্ব আজকে এই জায়গার মধ্যে আসবে, তাহলে আমরা এখনো পর্যন্ত কেন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আমরা ঘুরে ফিরা করি? এত বড় প্যান্ডেল করছে, আমি তো মনে করছিলাম প্যান্ডেল পুরিয়া এতক্ষণ পর্যন্ত বাহিরেও জায়গা করতে হবে। আর যদি এটা না হয়, যদি এখানে কোনো গানের অনুষ্ঠান হতো তাহলে মানুষ জায়গা দেওয়া যাইতো? কথা বলেন, যাইতো? তাহলে কেন আমরা আসতে পারি না? mahfil হইলে আমরা আসতে পারি না। অনেক অজুহাত দেয়, হুজুর কত mahfil কত জায়গায় যাব, এক একদিন চারটা পাঁচটা সাতটা আটটা দশটা করে এরকম mahfil থাকে। যারা এরকম কথা বলে তারা একদিনের জন্য কোথাও যায় না, কথা ঠিক কিনা? কথা বলে। তাহলে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসার বসার সুযোগ করে দিবেন। আবারও অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আরো জোরে, আরো জোরে।
আমার বাবাজির, আমরা তো আলহামদুলিল্লাহ পড়লাম, প্রতিটা অক্ষরে।